আজকে 1:30 ক্রস করে গেছে,
জানি যা যা দিবার দিয়ে দিন তাড়াতাড়ি।
1:40।
কপি ভাজা, কপি ভাজা তোমাকে দেবো না, তোমাকে দেবো না।
হ্যাঁ দাও দাও।
কপি ভাজা বললাম, যারা কপি ভাজা খেতে ভালোবাসে তারাই খাবে।
তোমার বেগুন ভাজা আমার লাগবে না,
তোমার জন্য বেগুন ভাজা।
হুম,
আজকে সানডে হলেও সেরমভাবে কিছু রান্না হয়নি, কারণ চিকেন সেরমভাবে ছেলেরা খেতে চাইছে না। এটা ছেলেদের জন্য কালকের পোস্ত ভাজা ছেলেরা খাবে, এটা আমরা না, তাই এটা রাখলাম না, এই অল্পই আছে দুজনেই না।
থাকো, আমি খাবো, আমি খাবো।
আর ডাল আর মাছের ঝোল, এই যে ডাল আর মাছের ঝোল, এই যে পাবদা মাছের ঝোল, আজকে পাবদা মাছ, এই যে পাবদা,
প্যাবলো, আজকে প্যাবলো, প্যাবলা, আজকে প্যাবলা।
হ্যাবলা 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 হ্যাবলা। চলো কফি ভাজাটা ওরা খাক, দুই ভাই খাবে। এত মশা,
আচ্ছা, আরেকজন কাস্টমারের কি হলো?
ওমা, আর মা মা করে করে গলা শুকিয়ে যায়।
মানে এই কাস্টমার দেখছি রোজ সবার শেষেই আসে।
আর আজকে গ্লাসে জল, কারণ আমার
আজকে কিন্তু টিভি খোলেনি।
গ্লাসে জল, আমি ভাবলাম বুঝি অন্য কিছু, হ্যাঁ রঙিন জল নাকি।
কারণ না রঙিন জল না, সাদা জল।
হ্যাঁ হ্যাঁ।
কারণ হচ্ছে একটু ঠান্ডা জল খেলেই আমার ভয়ঙ্করভাবে দাঁত ব্যথা, মানে
ও হো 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 হো,
তুমি বোধহয় ভাত তুলেছে এর মধ্যে।
আমি তুলে, হ্যাঁ অল্প তুলেছি।
মা
দাঁতের ডাক্তার লাগবে।
তো
ওখানে নিয়ে যাও থালাটাকে, ওখানে নিয়ে যাও, নাহলে পড়বে।
যাও দাঁত কে লিয়ে, দাঁত কে লিয়ে যাও
তো
দাঁতের কাছে, ডাক্তারের কাছে।
দাঁতের কাছেই যাব, আর ডাক্তার আমার দাঁতে ঢুকে যাবে।
হুম, হ্যাঁ।
তাতে কি মাড়ি উঠেছে না পোকা দাঁত?
কি জানি ঠান্ডা জল খেলাম একটু, তো বেশ শিং শিং করে সারা ইয়ে হয়ে গেল। এক যে গরম জল নিয়ে বসছি, এত গরম পড়ছে এখন গরম জল খেতে হচ্ছে, বাধ্য। পরিস্থিতির চাপে মানুষ সব করতে পারে।
হুম,
এত গরম জল খায়, এই এখন যা গরম পড়ে যাচ্ছে।
क्या जमाना था,
হুম,
यही है बात, यही बात है जानम,
আবার তার ভিতরে আবার
यही है जिंदगी,
यही है जिंदगी।
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। বিয়ারা চালাও ফোয়ারা।
জিন সেরি শ্যাম্পেন নাকি?
না তো জল,
হুম।
ফিল্টার জল।
বন্ধুরা বলছে দাদার গানের গলা ভালো, দেখলাম কমেন্টসে।
ধন্যবাদ, শুক্রিয়া,
দাদার গলা তো বেশ ভালো।
শুক্রিয়া,
হুম। মেহেরবান কাদারদান।
মেহরবান কদরদান।
তো আজকে সাধারণ, একদম সাধারণ লাঞ্চ মেনু, সাধারণ সাধারণ মাংস এনেছে, কিন্তু করলাম না, ছেলেরা খেতে চাইছে না একদমই।
হুম হুম।
করব দু একদিন পর ওটা।
মানে ছেলেরা খেতে চাইছে না সেই জন্য মাংসটা নিয়ে এলাম, নাকি মাংসটা নিয়ে এলাম ছেলেরা খেতে চাইছে না, এই আবার কি কথাবার্তা?
চলো। না, তুমি তোমার মতন করেই চিকেন নিয়ে এসছো, গুবলুরা সকলে মিলে।
আচ্ছা আচ্ছা
তো কটা তো টুকরো তুলে রাখলাম, একদিন অল্প একটু ওদের করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লেগ পিস, ব্রেস্ট পিস এগুলো একটু তুলে রাখলাম, আর বাকিটা গুবলুই খাবে।
হুম হুম। ওগুলো দিয়ে এবার একটু অন্য কিছু করে দেবে, চিকেন কালিয়া, চিকেন সাম্ভা, চিকেন অন্য কিছু করে দেবে আইটেম, চিকেন চিলি চিকেন না করে অন্য কিছু আইটেম, চিকেন কষা না করে, না ওই সেই কী করে না ওই যে কেএফসিতে দেয় চিকেনের।
কি করব, তত তেল মশলা হবে। চিলি চিকেন তো করি না, চিকেন কষাই তো হয়। ওটাই, তার জন্য পিস আলাদা হবে, সব এক একটা রান্নার এক এক পিস।
ও
তুমি যদি এখন যে পিসগুলো এনেছো সেগুলোতে হতে পারে এক চিকেন চাপ, তাও চিকেন চাপের ক্ষেত্রে পিসগুলো ছোট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
এটা এই চিকেন কষাটাই চলবে।
এই চাপ।
আর যেমন চিলি চিকেন, গার্লিক চিকেন, তার জন্য পিস ছোট হতে হবে। তো সেটা তোমাকে মাথায় রেখে আনতে হবে। তাহলে পিসের ওপর নির্ভর করবে রান্না।
হুম, আচ্ছা বুঝলুম।
বুঝলাম তো, বুঝলাম।
হুম।
তোমার আলু ভাজা নেই?
আপনার কি লাগবে আলু ভাজা? আছে, পাতলাটাও আছে, মোটাটাও আছে।
না। না। না, তোমার
দাও দাও, তুমি খাও এবার, শুরু করো, দেরি হয়ে যাচ্ছে আজকে, অনেক কাজ আছে এখনো।
ও হো হো হো,
দে মাছের বাটি দে তো।
বাটি বলেছে মাছের, এটা বাটি নাকি?
ওই হলো, যা পারছে বলছে, বলতে দাও। ও তোমার তো আলু না। কথা বলতে ভুলে গেছে, চাটনি, এক বাটি চাটনি আছে, বলতে ভুলে গেছে। আর খেজুর ফেলে দেবে কেন? মাথা ঘুরছে তো, খেজুর খাও, মাথা ঘোরা বন্ধ হয়ে যাবে। খেজুর কেন ফেলবে? লোকে খেজুর খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
রাজা বাচ্চারা খায় খেজুর।
হ্যাঁ, খেজুর ফেলবে কেন? মজা নাকি? খেজুর খাও, মাথা ঘুরছে মাথা ঘুরছে করবে তুমি।
ছোটবেলায় খেতাম।
ছোটোবেলা না, এখন বুড়ো বয়স বাড়লে মানে বুড়ো বেলাতেও খেতে হবে। খেজুর খাবে, ফেলবে না।
হুম।
কেমন হয়েছে পাবদার ঝোল? গঙ্গার পাবদা মাছ নাকি?
কি ভালো হয়েছে?
হুম, দাঁড়া।
আসলে অনেকদিন পর খাওয়া হচ্ছে তো ভালোই লাগবে।
থালা থালা নিয়ে উপর করে দেবে।
এবার মাছের মাথাটা গিয়ে নাকের মধ্যে লাগবে, ওকে ধরে নাও।
একটু সুড়সুড়ি দিয়ে দেবে
না না,
হ্যাঁ হ্যাঁ,
নাকে, একটু সুড়সুড়ি দিয়ে।
কেউ নাকে লাগবে না, অত বোকামি না।
অত বোকা না,
কত করে নিয়েছে আজকে পাবদা?
খাচ্ছে তো।
চার করে বলে নিল।
400।
400?
400।
বাজারে কত?
400?
বাজারে কত?
আজকে 350 বিক্রি করছিল।
হ্যাঁ,
ওই যে দোকান থেকে নিয়ে এলাম ওই দোকানে আজকে বিক্রি করলো 350।
ছোট না
এটাও ছোটই।
এতেই।
আর আজকে বাটা মাছ পাশের দোকানে দেখি লাফাচ্ছে চিড়িং চিড়িং করে একটা লোক, তারা প্রায় গোটা 15 নিল জিন্দা বাটা।
আনতে পারতে তো, আনতে পারতাম।
এখন মনে হলো নি, তারপরে না,
হ্যাঁ, সরপুটিগুলো পাচ্ছে না।
এখন কই মাছ উঠছে ভয়ঙ্কর।
শোল
কই কই
ও কই
কই তো নিতে পারতে, অবশ্য কই টাটকা টাটকা খেতে হয় ভালো।
কই মাছের ওই মাথাটাই বা না। বলছি পমফ্রেট এনো একদিন।
আজকে ইলিশ মাছ উঠেছিল, ঠিক এইটুকু এইটুকু।
ছোট খোকা ইলিশ।
হ্যাঁ এরকম।
ইলিশ না তোমার চন্দন
হ্যাঁ এটা ইলিশ।
একদম।
হুম।
কেউ ইলিশ না চিনতে পারলে দাদার কাছে চলে এসো, ওনাকে হেভি ইলিশ চিনছে। আলটিমেটলি তো সেই ভুলভালই ইলিশটা আনবে।
ও মা,
আমার জানি না কেন মনে হচ্ছে আজকে গ্লাসটা পড়বে।
হ্যাঁ,
কেন বলো তো, অভ্যাস নেই তো।
দে এদিকে দে বাটিটা
আবার ওই ধারে দিলে কেন? এইখানে রাখো, এই জায়গাটা ওই ধারে রাখো মা।
সত্যি এককালে স্টিলের গ্লাসে আমাদের
গ্লাসেই খাওয়া হতো জল
গ্লাসেই জল খাওয়া হতো, সেই কালচারটা কোথায় চলে গেল।
তখন। বোতল কোথায়? বোতল নেই।
হলো খাওয়া এখন কেন?
ওই চামচটা,
দে।
এই ডালের বাটিটাকে এদিকে করলে কেন? এদিকে করো। এ নাও, গ্লাসটাকে সরাই। গ্লাস নিয়ে প্রবলেম।
এর আবার হ্যান্ডেল বড়, বিরাট লম্বা।
কোনটা কই?
ওর থেকে ছোট আমি দেবো কি করে? যদি ছোট হয় আমি এখান থেকে ওইখান পর্যন্ত দেবো কি করে?
সমস্যা অনেক,
সমস্যা সবরিতেই সমস্যা।
এগুলো ঠিক আছে
ওই জন্য বুফেটাই ভালো, রেখে দেবো, যে যার মতন করে নিয়ে খেয়ে নাও।
সমাধান আছে। খেয়ে নাও।
তো, ঠিক আছে।
আলু কি একটা না দুটো নেবো?
দুটো নয়, আলু অনেক আছে।
আচ্ছা।
কেমন লাগছে অনেকদিন পর পাবদা মাছটা?
As usual.
তোমার কাছে সবই অ্যাজ ইউজুয়াল। মাছটা কেমন লাগছে বলছে?
খুব ভালো।
খুব ভালো। আর এই যে চাটনি দিয়ে দিলাম খেজুর সমেত, না খাও।
আমি যত খেজুর দেবে খেয়ে নেবো।
সেটা জানি, তুমি সবই খাও, খেজুর, আমসত্ত্ব, মোরব্বা। সারা দিন ঘরে থাকবে যতক্ষণ ততক্ষণ খুচুর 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 করে খুঁজতে থাকে কোথায় কি আছে। চলো খেয়ে নাও।